কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার জেরে কারফিউ এবং বর্তমান পরিস্থিতিতে স্বল্প দূরত্বে ট্রেন চলাচল শুরু হয়েছে। তবে আন্তনগর কোনো ট্রেন চালু হয়নি। দিনাজপুরে বৃহস্পতিবার থেকে কারফিউ শিথিল থাকা অবস্থায় স্বল্প দূরত্বে ট্রেন কাঞ্চন কমিউটার ও বুড়িমারি কমিউটার চলাচল শুরু হয়েছে। পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে ছেড়ে আসা কাঞ্চন কমিউটার সকাল ৯টায় ও বুড়িমারি কমিউটার ট্রেন সকাল সাড়ে ৯টায় Dinajpur রেলওয়ে স্টেশন অতিক্রম করে পঞ্চগড় স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে গেছে। ১৪ দিন বন্ধ থাকার পর স্বল্প দূরত্বে ট্রেনগুলো চালু হলেও যাত্রীর কোনো চাপ ছিল না। অপেক্ষাকৃতভাবে যাত্রীর সংখ্যা ছিল সীমিত, স্টেশনগুলো ছিল ফাঁকা। যাত্রীরা জানান, অনেকেই জানেন না কখন ট্রেন চলাচল শুরু হবে। এদিকে নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে স্টেশনে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। টিকিট ছাড়া কাউকেই প্ল্যাটফর্মে ঢুকতে দিচ্ছে না রেলওয়ে পুলিশ ও গার্ড।
এই যে ট্রেনটা কোথা থেকে আসলো এখন? যাবে কোথায়?